আয়, চালু কর।
আরো ঘুরবা। কুয়ারা চেহারা। এটা আমার ছেলে দেখবো ইউটিউবে। খোলো খোলো, এটা ইউটিউবে ছেড়ে রাখলে। খোলো, আলুটা খোলো।
আর একটা বড় কি হয়েছে খাসি, এটাও তো ভাঙ্গা।
আস্তে দেখো, পাতিল পুতিল যে আবার ইয়া হয় না। আস্তে, বাবুর উপরে যে পড়ে না, সাবধান। হাদিস, এখানে আসো বাবা। আজকে ইউটিউবে এটা ছাড়লে তুমি দেখবা বাবা, তোমাকে দেখবা কি সুন্দর করে টিভিতে সার্চ দিয়ে আয়না দেবো। হাদিস আসো, এখানে আসো মামুনি। মুন্সিগঞ্জের আলু, হাসানের বাপে আমার খালু। মুন্সি
হাদিস, কই হাদিস?
হাদিস আসো। কোরআন দিও।
এই পাশে, এই পাশে।
ওই বেডি বাইসা বাইসা নিছে। আলুগুলো একদম বেশি ভালো দেয় নাই, ফ্রেশ দেয় নাই, বুঝো নাই? আমরা তো ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য ভালোভাবে বাইসা আনতে পারি নাই। তোমারে পাঠাইলাম যে কারণে যে আমি আলু বাছতে গেলে আমার লজ্জা করে, তুমি যাও ভালো ভালো বাইসা নিয়ে আসো। তো তুমি যাইয়া কি সুন্দর বেটায় যা দিল সেগুলাই নিয়ে আসলা। আর না আরো আপারা কি সুন্দর ভাবিরা বাইসা বাইসা আলু নিল। মিডিয়াম সাইজের আলুই ভালো, বড় আলুগুলা ভিতরে নষ্ট হয়। ফুলাইতে পারবা না বেলুনরা? কিছু কইবা?
তোর ভিডিও করা লাগবে না, সর। ফাজলামোর একটা লিমিট আছে, সবসময় 24 ঘন্টা একটা জিনিস ভালো লাগে না।
না, বড়গুলো এটার মধ্যে উঠাও।
ও।
তোমাকে মশাই ধরেছে বাবা। ওয়ান খাঁচিটা আলগি দিয়ে নিতে চায়, বুঝছো? দেখি কি করে।
মলা।
দেল।
মলা।
মানে ধুইয়া দিতে বলতাছে, বুঝছো?
মলা।
ময়লা দেখে রাইখা দিছে।
উফ উফ উফ।
বাই দাও, টাটা দাও, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। টাটা, টাটা দাও।